বন্ধুরা,
এই হচ্ছে এক যা।
ব্যবহার করে তারপর সকালবেলা কিন্তু আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে।
রাতের খাওয়া।
ভেবো না যে এত বেলাতে আমি, মানে এখন সাড়ে আটটা বাজে, এত বেলাতে শিবানী সব বাসন কোসন ধুচ্ছে না। শিবানী চান টান, বাসি কাজকর্ম, ঘর মোছা সমস্ত কিছু হয়েছে। সকালবেলা তো এত জল পাই না, যতটুকুনি জল পাই তাতে যতটুকুনি কাজ হয়, মানে যেগুলো এঁঠো বাসন সেগুলো ধুই। আর এই যে এগুলো ধোয়াধুয়ি করছি, আজকে যেহেতু নিরামিষ সেহেতু বালতিতে জল ভরতে হবে পরিষ্কার করে মেজে ধুয়ে। আর ওই বাসনগুলো আমার সব ধোয়া বাসন, বুঝেছো তো, কিন্তু ওই একই জায়গায় থাকে, একই ঝুড়িতে থাকে, একই পাশাপাশি থাকে, সব তো ছোঁয়াছানি এঁঠোকাটা লাগে। আর নিরামিষ খাবো যখন, তখন হচ্ছে পুরোপুরি একদমভাবে সব কিছু নিষ্ঠা মেনে খাবো, নাহলে খাবো না। আমার কথা হচ্ছে এইটা, জানি না কার কি মন্তব্য। আমি যখন মানে মানে ছোঁয়াছানি কোনো কিছু খাবো না, মাছ মাংসর, তখন কিন্তু আমি কোনো কিছুই খাবো না। ওই এগুলো কিন্তু আমার সব কটা ধোয়া বাসন, তবু আমি এগুলো কী বলতো একটুখানি ধোবো, তাই একটুখানি সাবান বুলিয়েও নিই, তারপরে ধুয়ে একদম আর ঝুড়িতে বাসন আজকে আর রাখি না। নিরামিষের দিনগুলো একদম ঝুড়িতে বাসন রাখি, চৌকির তলটা মুছে ওখানে উল্টে দিই। তো চৌকির তলে তো বুঝতেই পারো যে তোষকের যে একটা মানে ময়লা পড়ে, কিন্তু তাহলেও যখন যখন ব্যবহার করি তখন তখন কিন্তু আমি মুছে বা ধুয়ে আবার ব্যবহার করি। তো এই বাসনগুলোকে ধুয়ে নিয়ে বালতির জলটা ভরে নিয়ে তারপরে ওইদিকে ওইদিকে সব খালি, সেগুলো ভরবো। আর কুকারটা আছে, কুকারটাও মাজবো। কুকারটা লাগবে কি লাগবে না জানি না, তবে মেজে রাখি। ইচ্ছা আছে পেঁপে দিয়ে উচ্ছে দিয়ে একটু ডাল করব। আর বেশ কদিন হলো শিবানীর শরীরটা একদমই ভালো না, জ্বর আসছে, যখন তখন জ্বর আসছে, আবার যখন তখন জ্বরটা কিন্তু কমেই যাচ্ছে, গায়ে একদম ঠান্ডা হচ্ছে। যখন জ্বর আসছে তখন গাটা পুরো তেতে জ্বর আসছে, আর যখন আবার মানে কি বলতো জ্বরটা কমে যাচ্ছে তো কমে যাচ্ছে, যখন জ্বর আসছে না তখন কিচ্ছু ভালো লাগছে না, বসতে উঠতে কিচ্ছু ভালো লাগছে না, কী যে হচ্ছে বুঝতে পারি না। শরীরটাও আগের থেকে অনেক ফুলছে, হাত পাগুলোও অনেক ফুলছে, কী যে হলো ভাবছি এই মাসে থাইরয়েডটা টেস্ট করাবো, আদৌ থাইরয়েডই হয়ে মানে থাইরয়েড বেড়েছে নাকি অন্য কিছু সেটাও বুঝতে পারছি না। তো দেখা যাক কী হয়, ডাক্তারখানা না যাওয়া অবধি ডাক্তারখানা যাবো কি, তোমরা তো জানো কত ভিজিট লাগে, এত ভিজিট লাগে যে পেরে ওঠা খুব অসম্ভব হয়ে যায়। তো কি করা যাবে, কিছু করার নেই। এ দেখো দেখতে পাচ্ছ সব কিন্তু বটি এগুলো সব ধুয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করছি। তো আমি এই ভিডিওতে একটা কমেন্ট মানে কমেন্টের উত্তর দিতে চাই। একটা দিদিভাই বলেছে যে এখনকার দিনে যারা সোশ্যাল মিডিয়া ভিডিও করো বা দেখো, একটা জিনিস বলো, বেশিরভাগই দেখো ব্লগ ভিডিও করে না লোকে, সবই শর্ট ভিডিও করে। আর শর্ট ভিডিও কিভাবে তারা করে সেটা কিন্তু যারা দেখো জানো। আর যারা বলছো যে মন্দিরা, রিয়াঙ্কা, তারপরে প্রবাসী ঘরকন্যা, প্রবাসী ঘরকন্যা দিদিভাই হচ্ছে, সে হচ্ছে আমাদের দেশের মানুষ, সবসময় তো বাইরের দেশেরটা দেখতে ভালোবাসবেই, তাই না? আর এরা যারা বলছো প্রিয়াঙ্কা, রিয়াঙ্কা, এপি ব্লগ যত আছে, মৌ, এরা না সব হচ্ছে লকডাউনে চ্যানেলগুলো খুলেছিল। আর লকডাউন এমন একটা সময় ছিল যখন মানুষের করার কিছু ছিল না, তখন মানুষ যে যা পেরেছে সেই তাই ভিডিও কিন্তু দেখেছে। যেমন একটা মানুষের হয় না চোখে সয়ে যাওয়ার ব্যাপার হয়, ওই চোখে তাদের যে সয়ে গেলে তাদের হাজার কিছু খারাপ করলেও তারা কিন্তু তাদের চোখে কখনো খারাপ হয় না। এই ভাবো তো যে মন্দিরার এই ব্যাপারটা, তারপরে অনেকেই আছে অনেক ব্যাপার, এই যে মৌ ক্রিয়েশন, তার শাশুড়িকে নিয়ে কত, আমি তো দেখি কল্লোলদা বলো, তার শাশুড়িকে নিয়ে কত কিছু না মানে সোশ্যাল মিডিয়াতে যা শাশুড়ি নিয়ে কত ঝামেলা, কেচ্ছা কেলেঙ্কারি, তারপরে আছে বাইরের দুনিয়ার ভিডিও করা, আমাদের পক্ষে তো সম্ভব না। আমার যদি এটা নিজের বাড়ি হতো, দিদিভাই কিছু মনে করো না, আমি কমেন্টের শুধু জাস্ট উত্তর দিচ্ছি, কতটুকুনি তোমাকে বোঝাতে পেরেছি আমি জানি না, শুধু বলছি যে বাইরের দুনিয়া যদি সব কিছু দেখাতে পারতাম তাহলেও কিন্তু ভিডিওগুলো অন্যরকম হতো, কিন্তু সেটা না। তারপরে যে তুমি বলেছো হ্যাঁ ভাগ্যের ব্যাপার আছে, ভাগ্যর ব্যাপার তো অবশ্যই আছে। ভাগ্য খারাপ না হলে আমার আজকের তিন বছর কমপ্লিট হলো ইউটিউবে আমি কিছু করতে পারলাম না। তো ভাগ্য তো আমার খারাপ, ভাগ্য খারাপ না হলে আমার দু দুটো জমি চলে যায় এভাবে, নাহলে আমার পরের বাড়ি কি বাস করতে হয়? আমার ভাগ্য সত্যিই খুব খারাপ।
আমার ডাল কোথায় রুটি দিয়ে খাবো কোথায় তা না,
হুম, করে দেবো একদিন, নষ্ট করে লাভ নেই।
আজকে করে দাও।
আজ তো মঙ্গলবার না, মুসুর ডাল খায় না।
ও হ্যাঁ।
তো বন্ধুরা শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, কিন্তু আমাকে মশাতে একবার ছিঁড়ে খেয়ে নিচ্ছে যেন। দেখো রান্না কাটতে বসলাম, ছেলে পড়তে যাবে, আমি ভাবলাম যে চলো রান্নাটা সেরে নিই, সেরে নিই, তারপর ছেলে পড়ে আসলে, এখনই এসছে পড়ে, এসে চান করারও সময় নেই, ও চলে যাবে। আর ও আসলে তারপর কদিন ধরে ইউটিউবে শর্ট ভিডিও করতে পারছি না, আজকে করবো তো রান্না সারিয়ে। এখন দেখছি আলু মানে নেই, চার পাঁচটা আলু আছে, তো চার পাঁচটার আলুতে আমার হবে না, মানে আমাদের তরকারি হবে না, আমার আলু আনতেই হবে। তো এই যে হচ্ছে ব্যাপার। তো এখন যাবো আবার এই ডাটা কটা কেটে দিয়ে জলে ভিজিয়ে রেখে আলু আনতে যাব। ডাটা দিয়ে আলু দিয়ে তরকারি করবো, আর ভাবছি পেঁপে দিয়ে উচ্ছে দিয়ে ডাটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানাবো, আর একটু উচ্ছে আলু ভাজবো। আর কোনো সবজি টবজি নেই। তার মধ্যে কালকে হচ্ছে ছেলের পরীক্ষা আছে প্র্যাকটিক্যাল, ছেলেকে তো কালকে স্কুলে পরীক্ষা দিতে, কালকে বাজার যেতাম, তো কালকে আর যাবো না, কালকে ছেলেকে তো পরীক্ষা দিতে যেতে হবেই, তো থাকুক, পরে একদিন পরশু দিন যাবো, বৃহস্পতিবার যাবো। কাল দেখি সোয়াবিন টোয়াবিন আছে করবো। কি করবো, রান্নার সবজির এত দাম এখন, কি যে বাজার যাবো আর কি যাবো না বুঝতে পারছি। বৃহস্পতিবার তো, বৃহস্পতিবার দিন পুজো টুজো দিতে এমনি দেরি হয়, তাও একটা ঠিক আছে, কিন্তু বৃহস্পতিবার তেমনভাবে বাজারের লোক বসে না, মানে যে মহিলারা বসে একটু তারা বসে না বৃহস্পতিবার, সেই জন্য একটু অসুবিধা হয়ে যায়। তো কি করা যাবে, কিছু করার নেই, অসুবিধা হোক বৃহস্পতিবার যাবো, কেন শুক্রবার আবার ছেলের পরীক্ষা আছে, প্র্যাকটিক্যাল পরীক্ষা হলে পরীক্ষা শেষ, তারপরে রেজাল্ট বেরোনোর পালা। তারপরে রান্না বসিয়ে বাজারের ব্যাগ নিয়ে এখন বাজার যেতে হবে, ঘরে নেই বলে কিছু, ভাবতে পারো তাহলে। আর তারপরে যা সবজির দাম। এখন এই রান্না বসাতে চলে এসেছি, ছেলেকে বললাম আলুর ব্যাগ দে, ওই যে ছেলে আলুর ব্যাগ দিয়েছে, দিয়ে দেখছি চারটে পাঁচটা আলু রয়েছে ওর ভিতর। চারটে পাঁচটা আলু কী হবে বলো তো, একদম মনে নেই, এত বেলা এগারোটা বাজে। তো চলো ছেলে পড়তে যাক। রান্নাটা বসিয়ে কি বলে রান্নাটা বসিয়ে আমি দূর রান্নাটা কাটাকাটি করতে সব কিছু করে গোছাতে নিয়ে চলে গেলাম হচ্ছে আলু আনতে। আলু নিয়ে চলে এসেছি বুঝেছো। তা আলুটা নিয়ে চলে এসেছি, আর ছাতা নিয়ে গেছিলাম, দেখাই তোমাদের। এই যে ছাতা নিয়ে গেছিলাম, আর ওখানে দেখা হলো। আর এতটা আমার গরম লেগে মানে কি বলবো, ওখানে গেছি তো মানে আমার আর ভাল লাগে না। আমি না চারিদিক সামলিয়ে আর পেরে উঠি না, সত্যি কথা বলতে আমার আর একদমই ভাল লাগে না। আমার এতটা কষ্ট, দেখো বাসন কোসন যেমন ধুয়ে মেজেছি তেমন, তাওয়া বেলনি চাকি ধোয়া বাকি। সত্যি কথা বলতে আমার আর ভাল লাগে না, আমি আর পারি না একা হাতে চারিদিকে। এখনও শর্ট ভিডিও করে নি, শর্ট ভিডিও বাকি রয়েছে। কেটে কুটে রান্না করা, একবারে চালটা আমি ধুয়ে ভাবছি ভাতটা বসিয়ে ভাত একদিকে বসাবো, তরকারি একদিকে বসাবো। উচ্ছের প্যাকেটটা কাল বরকে রাখতে বলেছিলাম, কোথায় যে রেখেছে আমি খুঁজে পাচ্ছি না। এই একটা মানুষ, এক বলবা আর এক রকম করবে, কি করে আমি কিছু বুঝি না। আমার জিনিস আমার কাজ আমারই ঠিক আছে। এই যে ডাঁটাগুলো কেটে জলের মধ্যে চুবিয়ে দিয়ে গেছিলাম, এ দেখো দেখাতেও পারি না ভালো করে, এমনই ছোটো জায়গা, ভালো লাগছে না। ডাঁটাগুলো মোটা মোটা কিন্তু ভালো, শ্বাস আছে ভালো। চলো এ দেখো বসে পড়েছি এখানে হচ্ছে রান্নার জন্য, তো দেখতেই পেলে। আর ভালো লাগছে না, একবার করে করছি আর একবার করে গিয়ে শুচ্ছি। মাঝে মাঝে যে আমার শরীরটা কি হয় আমি নিজেও কিন্তু জানি না। জলটা ঢেলে নিলাম কেন বলো, বালতির যে জলটা আছে সেই জলটা দিয়ে যদি এখন রান্নাবান্না করি বালতি খালি হবে। আর তো জল ভরার সময় থাকে না, বা জল ভরা যায় না, টাইম কলে জলে প্রচণ্ড নোংরা পড়ে। সেই জন্য যখন পরিষ্কার পড়ে তখন এই বাটি ঘটি সবেতে জল ভরে রাখি রান্না করার জন্য। একটা হলুদ হলুদ মানে ইসের নোংরা একটা বেরোতে থাকে, যেটা যখন হয় না এক জায়গায় জড়ো হলে পুরো একদম ইসের মতো লাগে। আমি আর বলছি না কিসের মতো লাগে, তোমরাই বুঝে নেবে। সেই কারণে এখানে উচ্ছে আলু মানে ভাজা, আবার উচ্ছে আলু পেঁপে ডাঁটা দিয়ে তরকারি করব। ভেবেছিলাম এটা করব না জানো তো, তারপরে ভাবলাম যে না করি। তো দুটোই তেঁতোর তরকারি হয়ে গেল। আমার ছেলের যা যে মুখের পরিস্থিতি হবে তোমরা দেখ না দেখলে বুঝতে পারবে না। তো পেঁপে খেতে আমাদের মানে আমার খুব ভীষণ ভালো লাগে, এত ভালো লাগে যে বলার কথা না। আর পেঁপেটা সেই পরিমাণে পুর, তবে হালকা একটুখানি মানে কতদিন হয়েছে বলো তো এনেছে, হালকা একটুখানি হলুদ হয়েছে জানো তো, কেন বলো তো? আর আমার পেঁপে সেদ্ধ খেতে খুব ভালো লাগে, আর এরকম মোটা পুরের পেঁপে না দারুণ লাগে খেতে, আমাদের তো খুব ভালো লাগে। পেঁপের চাটনি, পেঁপে মাখা, পেঁপের তরকারি, পেঁপের ঘন্ট, পেঁপে শুক্তোতে, পেঁপে মাছে, জ্যান্ত মাছে পেঁপে আলু দিয়ে ঝোল করবে পাতলা করে, দেখবে হেভি লাগে, খারাপ লাগে না। কিন্তু আমার বর পেঁপে আলুর তরকারিটা ভালোবাসে না সত্যি কথা বলতে। ও পেঁপে ভাজা করে দাও খাবে, পেঁপে সেদ্ধ করে দাও খাবো খাবে, পেঁপের চাটনি করো তবু খাবে, পেঁপের ঘন্ট করে দাও খাবে, কিন্তু পেঁপে আলুর তরকারি বা মাছে পেঁপে ওটা একদম ভালোবাসে না। আমার বরের মতো কাদের কাদের বররা এরকম ভালোবাসে না একটু জানিও।
আর যে কথাটা আগে বলছিলাম, তো বলার জায়গা না থাকলে ঠিক করে তো বলা হয় না, সে দিদিভাইকে আমি বলছি যে তাদের হচ্ছে কি বলতো, তাদের ভাগ্য। আর তারা মৌ, রিয়াঙ্কা, মন্দিরা, এরা সব এপি ব্লগ, এরা সব একে অপরের সাথে মানে চ্যালেঞ্জ ছিল। যখন এপি ব্লগ ছিল, যখন পার্লারে কাজ করতো, তখন ওর বাড়িতে গিয়ে পার্লারে কাজ করতো, ওর বাড়িতে গিয়ে পার্লারে সাজানো গোজানো কাজ করতো। করতে করতে সেখান থেকে ওদের চেনা পরিচিতি করে আমি যদি, আমার যদি দেখো, আমি যদি কোনো ভাইরাল পার্সনের যদি আত্মীয় হতাম, চেনা হতাম, বন্ধু হতাম, তাহলে আমি যদি ভিডিও দিতাম না, আমার ওই সেই ভাইরাল মানুষটার যদি ছবি ভিডিও যদি একদিন দুদিন আমার ভিডিওতে থাকতো না, আমিও ভাইরাল হয়ে যেতাম। এখন কিন্তু এটাই বেশিরভাগ হয়। আজকে ফেসবুকে টাকা দেওয়া কমিয়ে দিয়েছে, অনেকে বলছে কমিয়ে দিয়েছে, অনেক আনন্দ পাচ্ছে। কেন বলো তো? যারা ভাইরাল হয়েছে তারা একজন চারটে পাঁচটা ছটা করে খুলে রেখেছে। আরে অন্য মানুষকেও দু পয়সা কামিয়ে খেতে সুযোগ করে দিক। রান্না হবে পেঁপে আলু, এর মধ্যে ডাঁটা আছে, আর এই যে উচ্ছে কেটেছি, এটা দিয়ে একটা তরকারি করব, বুঝেছো? উচ্ছে আলু ভেজেছি আজকে, সব উচ্ছেরই ঘ্যাট। আর ডাঁটা তো কেটেছি, তোমরা দেখলে ওই যে পড়ে আছে ডাঁটা, ওই যে ডাঁটা আলু টমেটো দিয়ে একটা তরকারি করব। ভেবেছিলাম সোয়াবিন দেবো, তো দেখি এখনও ঠিক করিনি। আর হচ্ছে এইসব কাটাকাটি করতে করতে সব ফেলে রেখে দিয়ে দৌড়ে গেলাম পাশে, ওখানে খুব চেল্লামিল্লি হচ্ছে। চেল্লামিল্লি হচ্ছে তার কারণ ওদের হচ্ছে এই চৈত্রি মাসে ভাড়া উঠে যেতে বলছে, আর ওরা বলছে যে একটু সময় দিতে। তো এই হচ্ছে জ্বালা ভাড়া বাড়িতে। তো ওই জন্য ওরা চেল্লামিল্লি খুব মানে জোর চেল্লামিল্লি হচ্ছিলো। মানে তো সব থাক, তারপরে উঠে আমি গেলাম দেখতে যে কী ব্যাপার, কী হলো, কি হচ্ছে আর কি। তো কী বলবো বলো, কিছু বলার নেই মানুষকে। ছেলে পড়তে গেছে, ছেলে আসেনি, স্যারকে ফোন করলাম, আজকে তো ছেলে চান করে যায়নি, যে একটা বাজে, জলের চিন্তা আমার, বুঝেছো, যার চিন্তা তার কাছে, জল পাওয়ার চিন্তা আছে। তো রান্না বসাবো, আর হঠাৎ করে মাথাটা ঘোরাতে লেগেছে। ওখান থেকে আসলাম, এসে দেখি মাথা ঘোরাচ্ছে, দিয়ে চৌকিতে শুয়েছিলাম কতক্ষণ, শুয়ে থেকে এখন উঠলাম। আর এই হচ্ছে মানুষের জ্বালা, জানো তো। ওই দেখো, যখন বলবে ভাড়া বাড়ি এই একটা জীবন, যখন বলবে তখন উঠে। ও বলছে যে দাঁড়াও, আমাকে চৈত্রি মাসে কেউ দেবে না ঘর, বৈশাখ মাস পড়ুক না, এখনই তোমাকে উঠে যেতে হবে, এখনই যেতে হবে। কি বলছে, আমি মালপত্র অত কী করবো, যে কী করবে সেসব দেখার দায়িত্ব আমার না। তো এগুলো ফালতু ঝামেলা না, মানুষকে উঠে যেতে বললেই তো মানুষ আর যেতে পারে না, মানুষকে সময় দিতে হবে না, একটা ঘর খুঁজতে, ঘর পেতেও তো হবে বলো, বললেই তো আর চলে যাওয়া যাবে না। কি আর করা যাবে। ওদের নিজের ঘর বাড়ি আছে, যদিও নিজের বাড়ি আছে, তার সাথে হচ্ছে মানে একটা রুম তো, তা ভাড়া বাড়ি নিয়েছিল ভাড়া ছেলেদের জন্যে, সেই জন্যে কিছু বুঝি না মানুষের। বন্ধুরা উচ্ছে আলু তো ভাজা হয়ে গেছে, আর এই যে বললাম যে মাথাটা আমার ঘোরাচ্ছিল, আর এখানে বসিয়ে দিয়েছি এই একটা তরকারি করব। এখানে আদা আর পাঁচফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কাও দিইনি, আর হচ্ছে তোমার ইও দিইনি, কি বলে তেজপাতাও দিইনি। তেজপাতা ডাটার তরকারিতে দেবো। তো এটা দিয়ে ভাবলাম একটা পাতলা করে এই গরমে, বর যেহেতু এক্সট্রা কাজ করছে, সেই জন্য এই পাতলা করে এটা দিয়ে একটা তরকারি আমি বানাই, বুঝেছো, সেই জন্যে এটা বসিয়েছি। আর তার সাথে না তাড়াতাড়ি করে আজকের এই যে দেখো ভাত করে নিয়েছি। ছেলে অল্প মুড়ি খেয়ে পড়তে গেছিলো, এই এসছে চান করেছে, ও খিদে পেয়ে যাবে, ওই জন্য ঝটপট করে রান্না আমি বসিয়ে দিয়েছি।
আমি বলে আসলাম যে তিন মাস তো মানুষকে সময় দিতে হবে, মানুষ বললেই তো আর উঠে যেতে পারে না, ওটাই তো বললাম। ওই
তোমার সময় তুমি পায়ের সঙ্গে সময় বেশি করে দিলে।
হ্যাঁ, তিন মাস সময় না দিয়ে বাড়ি বিক্রি করে দেবে, এখন জোর করছে চৈত্রি মাসে উঠে যেতে হবে না থানা পুলিশ করবে। এই হচ্ছে এক জ্বালা, ভীষণ জ্বালা, জ্বালাতনের শেষ নেই। তো বন্ধুরা দেখো আমার ছেলে নুন চিনি গুলে দিচ্ছে আমার জন্যে। আমার হাই প্রেশার আমি জানি, কিন্তু আমার প্রেশারটা বেড়েছে না কি হয়েছে, আমার মাথা ভীষণ ঘোরাচ্ছে আর মনে হচ্ছে আমি পড়ে যাচ্ছি, টলে যাচ্ছি, আমার গাটাও গরম হয়েছে, জ্বর এসছে। তাই বললাম বাবা নুন দিস না বেশি, একটু আমাকে অল্প একটু নুন দিয়ে একটু নুন চিনি জল করে দে, তাই জন্য করে দিচ্ছে। প্রেশারটা কমে গেল না বেড়ে গেল বুঝতে পারছি না।
একটুখানি।
নুন ওটা কেন, এই নুনের প্যাকেট আনতে হবে এই সপ্তাহে। তিতার তরকারিটা দেখতে পাচ্ছ একদম এতটা ঝোল থাকবে না, গ্যাসটা আমি কমিয়ে রেখেছিলাম তার জন্য ঝোলটা আছে। আর এটা একটু ঘাটা ঘাটা করবো, আর কিচ্ছু দিইনি জানো। তা আমার মুখের স্বাদের জন্য আমি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা মানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর কিচ্ছু দিইনি। তো তরকারিটা কেমন হয়েছে পরে খেয়ে বোঝা যাবে, কোনোদিন করিনি, ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর থালাটা দিয়ে ঢাকা দিয়েছি, দেখো যত তেল হলুদ সব থালার মধ্যে উঠে এসেছে। ঢাকা দিয়ে আমি একটু শুয়েছিলাম বুঝেছো তো। তোমাদের বললাম না কেমন কেমন লাগছে শরীরটা, বাজারে মানে আলু আনতে গেলাম তরকারিটা বসিয়ে, সেই জন্যই বেশি আরো খারাপ খারাপ লাগছে। এই যে আমি ফার্স্ট টাইম এই তরকারিটা ট্রাই করলাম, ফার্স্ট টাইম আমি বানালাম, এরকম আমি কোনোদিন বানাই, শুক্তো বানিয়েছি, এরকম আমি কোনোদিন করিনি। কি মন হলো চলো এটা করে দেখি কেমন হয়। ওর তরকারি হয়ে গেছে, সব হয়ে গেছে। ডাটাটা ভাজা হচ্ছে, ডাটা আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি হবে। আমার ছেলের মুখে এখনই চিন্তার ভাঁজ পড়ে গেছে। ও ওই যে তেতোটা হয়েছে পেঁপে টেপে দিয়ে করেছি, উচ্ছে আলু ভাজা, ডাটার তরকারি। ও ডাটা ভালোবাসে না, কিন্তু আমার বর খুব ভালোবাসে। ওই জন্য দেখো চোখ মুখ এখনই বলছে যে আজকে এমনি নিরামিষ, তার মধ্যে তুমি কি, মানে অন্যদিন হলে তরকারি এগুলো শুধু শুধু খেয়ে নিত আর মাছ দিয়ে ভাত মেখেও খেতে পারতো। বলছে আজকে এমনিতে নিরামিষ, তার মধ্যে তুমি এগুলো কি রান্না করেছো বলো তোমার? হ্যাঁ তেতো তার মধ্যে মানে সুখ। ওর মুখটা যদি আমি তোমাদের দেখাতে পারতাম, আর আমি যদি এখন ফোনটা নিয়ে ওকে ব্যাক ক্যামেরা দেখাও দেবে না ফোনটা, বুঝেছো? তো বড় চলে আসবে, ছেলেকেও ভাত দেবো গরম গরম, দেখি তুই ঘি দিয়ে ভাত খাবি। চলো তরকারিটা করে নি, টমেটো ফমেটো গুলো দিয়ে নি। এসে গেছে খেতে। আর দেখো ছেলেকে বলেছি বাবারে একটু গ্যাসটা কমিয়ে দিস, এমন গ্যাসটা কমিয়েছে তরকারি আর ফোটেনি। দেখো আমি আবার বাড়িয়ে দিলাম। বলো তাহলে বরকে ভাত দেবো না ওইদিকে গ্যাস, থালা ধুয়ে রেডি করে নিচ্ছি, ছেলেকে ভাত দেবো বরকে ভাত দেবো। আজকে তো আমার ছেলের ক ঘন্টা লাগবে খেতে ভগবান জানে, ওর একটাও মন পছন্দ রান্না হয়নি। আর এই থালা টালা ধুয়ে নিয়েছি, এবার ভাতগুলো বাড়ি, যে পাখাটাকে বাড়িয়ে দিই, কেন বর খেয়ে কাজে বেরোবে। আগে ছেলেকে দেবো না, আগে বরের থালায় ভাত দিই, তার কারণ আখারি ভাত বাচ্চাদের দিতে নেই, প্রথম সন্তানদের দিতে নেই। আর আমরা তো মাঝখানে, কোনো ব্যাপার না, আমরা খেলে কিছু হয় না। প্রথম সন্তানদের এই কোনো মানে আগের ফার্স্ট কোনো জিনিস দিতে হয় না। আমার বর এক্ষুনি বললো ভাতটা বেশি হয়ে গেছে, ভাতটা কমাও, তাও দিয়ে দিলাম, পরবর্তীকালে দেখা যাবে যা হবে হবে। ঠিক আছে, বুঝা হ্যাঁ কুছ বুঝা হ্যাঁ গো, আমার ভালো লাগছে না, মানে শরীরটা খারাপ লাগছিল। ওকে তরকারিটা বসিয়ে আমি ভাবছি যে একটু পরে উঠবো ওখানে। ওকে বললাম বাবা তুই ই কর, খাইয়ে দিলে আবার হয়তো খেয়ে নেবে ঠিকঠাক, কিন্তু আমি বসতে পারছি না, আমার আজকের মাথাটা ঘোরাচ্ছে। নুন চিনি তো খেলাম, তাও কি জানি কমবে কিনা। দুর্বল দুর্বল, শরীরটা দুর্বল। বাপি ফ্যানটা ফেলে আসো। আমি দেখো কি নিয়ে ভাত নিয়ে বসেছি, দেখতে পাচ্ছ লঙ্কা। ছেলে ডাঁটার তরকারি আলু খাইনি, সে আলুটা পড়ে আছে। আমি তেতোটা একটু খেলাম, আর নুন আর লঙ্কা দিয়ে তেল দিয়ে একটু ভাত খাবো। বর বলছে কেন? তাহলে আমি কিছু খেতে পারছি না, আমার জিভটা কোনো স্বাদ নেই আর মুখটাতে কোনো স্বাদ নেই, কোনো কিছু ভাল লাগছে না জল দিয়ে। তো বললো গরম ভাতে জল খেও, জল দিয়ে খেও না, ঠান্ডা লেগে যাবে, তুমি এমনি শুকনো শুকনো খাও। তো আমি ভাবছি যে দুদিন ধরে এখন জল দেওয়া ভাতই খাচ্ছি, জানো তো, জল দেওয়া, যেমন কালকে পান্তা ভাত খেয়েছিলাম, ভাতটা ভালো খেয়েছিলাম। আর এখানে খেতে বসে এই যে ইয়ার্কি করা, মানে কি বলো, এরকম আমি চাই, সবসময় চাই যে পরিবারটা সবসময় একসাথে খেতে বসা, সে যাই ডাল খাই নুন খাই ফ্যান খাই, যে একসাথে খেতে বসে যে সুখ দুঃখের গল্প করা, ইয়ার্কি করা, এটা না থাকলে তোর জীবনটা মানে অসম্পূর্ণ লাগবে, তাই না? সারাদিন মানুষ ব্যস্ত থাকে, আমি আমার মতো সে তার মতো, কথা বলা কতটা কি হয়, কিন্তু খাবার টেবিলে যদি সবাই এক জায়গায় বসে গল্প কথা বলা যায়, সেটার কিন্তু মজা আলাদা। আর আমি বিশ্বাস করি মোবাইল টিভি থেকে ওখান থেকে সময় কাটানোর থেকে নিজের পরিবারের লোকের সাথে গল্প করে কথা বলে সময় কাটানো অনেক ভালো, এটা আমি আমার বিশ্বাস। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। কি হলো, তাকিয়ে আছো আমার দিকে? শুয়েছিলাম, ছেলের কালকে প্র্যাকটিক্যাল প্রজেক্ট আছে, এখন বসে ওই যে প্রজেক্ট করছে, দেখো কতক্ষণ লাগবে তার ঠিক নেই। তারপরে ওই ফোন কেনা হয়েছিল, ফোনের টাকা বিল, বুঝেছো, ওইটা চাইছে। তো ওই বর এখন এসছে, সবে সন্ধে দেবে। আর এই যে আমরা বসে আছি, আর এখন হচ্ছে বর স্টেশন যাবে, আর কোনো সামনাসামনি কথা বলা হয়নি, এসছে চাঁদার জন্যে।
ছেলে আজকে সন্ধ্যা দেয়নি, বর আজকে সন্ধ্যা দেবে, তাই বর বলছে কেন দিসনি, সবে বর এসে এই যে চান করেছে, জামা কাপড় বদলাচ্ছে এখানটা, বুঝেছো? আমি এখানে বসে আছি, মাকে ফোন করলাম, কিছু ভিডিও পোস্ট করলাম, এই করতে করতেই তো ব্যাস কত টাইম চলে যাচ্ছে। মশারিটা ছিঁড়ে গেছে পায়ের দিকে, একটু সেলাই করবা তো? চলো সাথে দেখা। অনেকদিন পর আজকের এই ইউটিউবে লাইভ করলাম, ছিল মানুষ তো কেমন লাগছিল শরীরটা, কমেন্টটা কম আসছিল সেই জন্যে আবার করলাম, খানিকক্ষণ রিচটা ডাউন হচ্ছে সেই জন্য আমার একমাত্র ভরসাই এখন ইউটিউব হয়ে গেছে। আর ওই যে ছেলে হচ্ছে প্রজেক্ট করেই যাচ্ছে, ওর বাবা গেছে স্টেশনে শেকড় টেকড় আনতে, আর আমার এখন জোর পেয়েছে খিদে, কি খাবো, সাড়ে নটা বাজতে যায়, রুটি তো করবো, এই জন্য চলো একটু ই করে নিই, ভাত খেয়ে নিই, ভাত না খেলে খিদে মিটবে না জানো। আর এই যে বিল কেটে গেছে দেখো কত, দেখতে পাচ্ছ তোমরা, এখানে বিল কেটে গেছে, মানে আমাদের বাড়ি থেকে কতটা দূর এই পুজো, মানে কত দূর মানে কত দূর, আধ ঘন্টা রাস্তা, সেখান থেকে এসে বিল কেটে গেছে, সেখানে আমাকে একত্রিশ টাকা চাঁদা দিতে হবে, তাও আবার শীতলা পুজোর। আমি বললাম হবে না, বলছে একুশ টাকা তো দেবে না, বলছি একুশ টাকা দেবো না এগারো টাকা, তাহলে আমি পাড়ার চাঁদা কত দেবো বলো তো? পাড়াতে পুজো হবে দুদিন পর, সেটা চাঁদা কত দেবো? এই পাড়াতে দুটো তিনটে পুজো হয়, তিনটে পুজো চাঁদা দিতে হবে সরস্বতী পুজোতে, কি করে দেবো? এখান থেকে আমাদের ঝিলপাড়টা অনেক বড়, সেই জন্যে। আর এখন খিদে পেয়েছে, কি খাবো? এ মনের মতো কোনো তরকারি, ডাটা ফাটার তরকারি আমার ভাল লাগে না, কি যে খাবো কি যে খাবো বুঝি না। আর পেঁপেটা তোমাদের তখন দেখিয়েছিলাম, দেখো পুরো মনে হচ্ছে এরকম থাকলে না পুরো ডাবের মতো মনে হচ্ছে যে ডাব একদম। তো বরেরও শরীরটা ভালো না, কদিন ধরে লাগাতার এক্সট্রা কাজ করছে তো সেই জন্যে, বুঝেছো? তো আজকে তো নিরামিষ, যে কিছু খাবো তা না। আমি বরকে বলছিলাম শুধু ছেলে ওই যে ছোট বাটি করে ওই যে বাটিটা রয়েছে কটা মুড়ি খেলো, বললাম সকাল বিকাল শুধু মুড়ি মুড়ি, আর ভাল লাগছে না মুড়ি খেতে। একটু কি বলছে কি খাবে তুমি তাহলে? আমি বলছি, কি খাবো সেটাই তো কথা, কিন্তু ভালো তো লাগছে না, মুড়ি খেতে ভাল লাগে সবসময় বলো। এটা খোলা কেন, এটা মেখেছিস? আর এটা আমার পায়ের যন্ত্রণা দেখো, দুদিনের মধ্যে মেখে দেখো নেই, পুরো ফাঁকা করে দিয়েছি, এত পা যন্ত্রণা করছে। থাইরয়েডটা মানে প্রচন্ড বেড়েছে আমার, থাইরয়েডে একটু ব্লাড টেস্ট করে তারপর ডাক্তার দেখাতে হবে, ডাক্তার দেখালে তাহলে বোঝা যাবে। তো এখন চলো গ্যাসটা ধুয়ে বাসন কোসন মেজে সব করেছি, বাইরে জল নেই, বর চান করেছে, জল নেই, জলের খুব অভাব পড়ে গেছে। তো কি করি, রুটি করি নাকি ভাত খাই দুটো, কি বুঝতে পারছি না। আর একবার খেলে না আর আমার খিদে পায় না, সে ছোটো বাটি করেও যদি খাই না তবুও খিদে পায় না, এ হচ্ছে ভীষণ সমস্যা। দেখি বর কখন আসে, আজকে মুদিখানা জিনিস আনা হলো না জানো। দেখি আজকে একদিনে তো সব হয় না, মায়ের কাছে কালকে মাকে জল দিতে যেতে হবে, আবার হচ্ছে মুদিখানা আনতে হবে। সেদিন তো পাঁচ লিটারের জল দিয়ে এসেছি, আর আমাদের জল মনে হয় কালকে শেষ হবে, সেই দেখা যাক কি হয়। কালকে আমাকে রেলবাজার, কালকে যাবো না পরশু যাবো, কালকে ছেলের পরীক্ষা আছে, কাল আর যাবো না পরশু দিন যাবো। কালকে পেঁপেটা দেখি তরকারি করবো, আর উচ্ছে আলু ভাজবো, আর একটু মাছ আনবো, আর কিছু করবো না। তো চলো সাথে থাকো, পরে আসি।
প্রতিবার ধূপকাঠি নিয়ে আসে বড় মাসে, প্রতিবার অন্য অন্য কালার, কোনোবারে সাদা আনে, কোনো আগের বার এনেছিল খয়েরি খয়েরি টাইপের, তাই তো? এবার এনেছে সবুজ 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 কালারের মশার ধূপ, বুঝেছো? ওই ধূপটা শেষ। প্রতিদিন এত মশা, এত মশা, পাখা চালালে শীত করছে, আর জোরে মানে আস্তে চালালে মশা মানছে না, আর জোরে চালালে শীত, আর এদিকে মশার ধূপে রোজ পয়সা, বলো তো। মশা ধূপ যায়, এটা নতুন এনেছে, কে জানি এটার মশা যাবে কি যাবে না, কে জানে। আগেরটা ভালো ছিল, আগেরটা মশা যেত, আর এটার গন্ধ বাবারে বাবা, আমার বরের তো গন্ধটা ভালো লাগছে, কিন্তু আমার তো পেটের মধ্যে কেমন হচ্ছে। এর আবার ধোঁয়া বেশি, এর মশা যাবে কি জানি। এটা ব্যবহার করে তারপর তোমাদের টেস্ট করে নিয়ে দেওয়া বলবো। এই এই ধূপকাঠিটার নাম হচ্ছে গুড নাইট, গোদরেজ গুড না গুড নাইট না তো, হ্যাঁ গুড নাইট। এমন গুড নাইট, ধোঁয়াই ধোঁয়া, মনে হচ্ছে ঠাকুরের ধূপকাঠি। ট্যাঁ ট্যাঁ ট্যাঁ। রাতের খাবার উচ্ছে আলু ভাজা, ডাটা আলুর তরকারি আর কলা, এই যে দেওয়া হয়েছে ছেলের। ছেলে প্রজেক্ট মোটামুটি শেষ করেছে, ও বললো মা কালকে সকালে বাকিটুকুনি আমাকে ডাকবে, করব, মানে শেষ করে নেবো, দু এক পাতা মানে বাকি আছে, তাই তো। কালকে আবার স্কুলের হচ্ছে ওই ফোনের বিল জমা দিতে হবে, সেটাও জেরক্স করতে পারে। এই যে বর খাচ্ছে, তো দুজনে খাচ্ছে। আর আমার ঝাল লেগেছে, রুটি দিয়ে লঙ্কা খেয়েছি। আমি জল দিয়ে ভাত খাবো, কেন আমি তরকারি খেতে পারছি না, তরকারিতে আমার একটা কেমন বিচ্ছিরি গন্ধ আসছে। দুপুরে আমি শুধু তেল লঙ্কা দিয়ে ভাত খেয়েছি, এবার আর জল দিয়ে ভাত খাবো, তো অবশ্য তোমাদের দেখাবো। তো চলো ওরা ততক্ষণ খেয়ে নিক, তারপর আমি তরকারি ফরকারি গরম করবো তারপর। আর আমার ছেলে না ভীষণ গান শুনতে ভালোবাসে, যখন কোনো কিছু করে কোনো দিকে খেয়াল থাকে না, ওকে একটু কানে গান শুনে নেয়, বা স্পিকার ব্লুটুথ আমাদের নেই, ও গান শুনতে ভীষণ ভালোবাসে। গান শুনতে শুনতে, আর আজকের যে ধূপকাঠি যাবে তোমাদের বললাম যে মশার ধূপকাঠি সত্যিই খুব ভালো, দেখো একটাও মশা নেই, কিলবিল করছে না, দেখতে পাচ্ছ? পাখাটা হালকা করে চালানো আছে, মশা কিলবিল করছে না, পুরো ঘর ওই ধূপকাঠির গন্ধে ম ম করছে। তো চলো ওরা খেয়ে নিক। তো বন্ধুরা শুয়ে পড়েছি, আর আমার পা দুটো অসহ্য যন্ত্রণা করছে। আমি একটু জল দিয়ে আর নুন দিয়ে আর লঙ্কা দিয়ে ভাত খেলাম। বর বললো যে কেন, আমি বিশ্বাস করো আমি না মানে তরকারি না খেতে পারছি না, কদিন ধরেই খেতে পারছি, তিন চার দিন ধরে বেশি হয়েছে, আগে তো ছিল তবু জোর করে খেতে পারছিলাম, এই তিন চার দিন ধরে মনে হয় না গন্ধটা মানে বেশি লাগছে। এই যে হাতে শেকড় মানে পড়া হয়ে গেছে, আর সব গোছানো গাছানো হয়ে গেছে। তরকারি শোনো, তরকারিটা বন্ধ করেছি দেখো তো, তরকারি গরম করা হয়ে গেছে, এখন শোয়ার পালা। শোবো, বরের ঘুম পেয়ে গেছে, সারাদিনে প্রচুর খাটনি পড়ছে বরের। তো চলো আজকের মতো tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আসছি নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে thank you so much, সব পাশে থেকো, সাথে থেকো।